হ্যালো ইঞ্জিনিয়ার্স, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের চ্যানেল টেক ডট কমে। আজকের ভিডিওতে আমরা ডাইমেনশনাল অ্যানালিসিসের অ্যাপ্লিকেশান থ্রি নিয়ে ডিটেলস আলোচনা করব, অর্থাৎ বিভিন্ন প্রাকৃতিক রাশির মধ্যে সম্পর্ক নির্ণয়, to find out the correct relationship between different physical quantity. প্রথমে জেনারেল একটি রুলসের মাধ্যমে এটাকে বোঝানোর চেষ্টা করব, তারপরে তিন চারটি প্রবলেম আমরা সলভ করব। চলো দেখা যাক এখানে তোমাদের কি করতে হবে। এখানে তোমাদের বলে দেওয়া থাকবে কোনো নির্দিষ্ট একটি ভৌত রাশি, ধরে নিলাম এখানে গতিশক্তি, গতিশক্তি কে কাইনেটিক এনার্জি, এটি নির্ভর করছে বস্তুর ভরের উপরে। কিসের উপরে? বস্তুর ভরের উপরে নির্ভর করছে। এটি নির্ভর করছে, গতিশক্তি নির্ভর করছে কিসের উপরে? বস্তুর ভরের উপরে এবং বেগের উপরে, বেগের উপরে। তাহলে সেক্ষেত্রে এই যে গতিশক্তির সাথে বস্তুর ভর আর বেগের সম্পর্ক নির্ণয় করতে হবে, অর্থাৎ যে রাশিটি নির্ভর করবে তাকে সবার প্রথমে আমরা লিখব ভ্যারিজার সিম্বল দিয়ে, অর্থাৎ ভেদের সিম্বল দিয়ে। কিসের উপরে নির্ভর করছে? বস্তুর ভরের উপরে নির্ভর করছে এবং বেগের উপরে নির্ভর করছে। এখানে তোমার আরও কোনো রাশি থাকতে পারে, তিন নম্বর কোনো রাশি থাকতে পারে, এখানে মাত্র দুটি রাশি আছে। এবার এদের পাওয়ারে প্রথমটাকে এক্স দেবো, তারপরে ওয়াই দেবো, তিন নম্বর কিছু থাকলে সেখানে জেড দেবো, ঠিক আছে। তাহলে ভেদের নিয়ম অনুসারে আমরা ভ্যারিজার সিম্বলটাকে তুলে যদি আমরা ইকুয়াল সিম্বল আনি তাহলে একটা ধ্রুবক নিয়ে আসা হয়। নর্মালি কে ধ্রুবক হয়, যেখানে যেহেতু আমরা এখানে এই রাশির ভিতরে অলরেডি কে একবার ইউজ করেছি, আমরা এই ধ্রুবকটাকে সি ধরলাম, C, okay, C M to the power X V to the power Y, okay. আমরা এখানে যা কিছু করব, আমরা এখানে যা কিছু করব সব কিছুই মাত্রা বিশ্লেষণ। আচ্ছা, বাদিকে কে আছে? বাদিকে কে, কের মাত্রা কি? কে এক প্রকার শক্তি, শক্তির মাত্রা এবং কার্যের মাত্রা সমান। যারা তোমরা প্রথম দিকে ক্লাস করেছো তোমরা জানো শক্তির মাত্রা এবং কার্যের মাত্রা সমান। কি হয় সেই মাত্রা? M L square T to the power minus two. আচ্ছা, ডান দিকে কী কী আছে? সি, সি একটি ধ্রুবক, তার কোনো মাত্রা থাকে না। আচ্ছা, বস্তুর ভরের মাত্রা কি? বস্তুর ভরের মাত্রা এম, পাওয়ারে আছে এক্স। আচ্ছা, ভি মানে হলো বস্তুর বেগ, বেগের মাত্রা কি? L T to the power minus one পাওয়ারে ওয়াই। বারবার বলা হয়েছে সরণের মাত্রা হয় এল, বেগের মাত্রা হয় L T to the power minus one, R next ত্বরণের মাত্রা হয় L T to the power minus two. Okay, চলো দেখা যাক ডান দিকেরগুলো যদি ক্যালকুলেশান করি এখানে কি পাওয়া যাবে? M to the power X, L to the power Y, T to the power minus Y. Okay, লিখে দিলাম। এবার যদি আমরা বাদিক আর ডান দিকের এই মাত্রাকে যদি আমরা তুলনা করি তাহলে দেখতে পাবো, দেখো বাদিকে এম এর মাথায় কী আছে, এখানে তোমরা দেখো বাদিকে এম এর মাথায় কে আছে, কিছু নেই, মানে অর্থাৎ এক আছে, আর এদিকে এম এর মাথায় এক্স আছে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? এক্স ইকুয়াল টু এক লিখতে পারি।
ওকে, ডান দিকে দেখো, ডান দিকে আর কি লিখতে পারি আমরা? তারপরে এখানে লিখতে পারি ওয়াই, ওয়াই ইকুয়াল টু কী দেওয়া আছে? ওয়াই ইকুয়াল টু লিখতে পারি টু, অথবা তুমি যদি এখানে টি ধরে ক্যালকুলেশান করতে, এই টির মাথায় কী দেওয়া আছে মাইনাস টু, এখানে টির মাথায় মাইনাস ওয়াই আছে, সেক্ষেত্রেও তোমার কি হচ্ছে minus two equal to minus y, minus minus cancel হয়ে ওয়াই ইকুয়াল টু দুই। অর্থাৎ আমরা কী পেলাম? এক্স ইকুয়াল টু এক পেলাম, ওয়াই ইকুয়াল টু দুই পেলাম। অর্থাৎ যে পাওয়ারে যে ভ্যালুগুলো থাকবে এক্স ওয়াই জেড এক্সেট্রা, সেই ভ্যালুগুলো আমাদের বার করতে হবে ডান দিক এবং বাঁ দিকের তুলনা করে। তাই যদি হয় তাহলে আমাদের সমীকরণটা কী ছিল? K equal to C M X M to the power X এবং V to the power Y ছিল, এই যে মেন ইকুয়েশানটা এটা। তাহলে সেক্ষেত্রে আমরা এবার মান বসিয়ে দেবো সি এবং এম এর মাথায় কী আছে? এম এর মাথায় হলো আমরা পেলাম, এম এর মাথায় কিছু নেই মানে কত? এক্সের মান হলো এক, এক আর লিখবো না, আর ভি এর মাথায় কী আছে? ওয়াই স্কোয়ার আছে। টু কত পেয়েছি? ওয়াই সমান টু পেয়েছি, তাহলে ওয়াই স্কোয়ার করে দিলাম। আর নর্মাল তোমরা জেনে রাখো, তোমরা যদি এই K equal to C M V square রেখে আসো তাও হবে, অথবা এই যে সি একটি ধ্রুবক পদ, এর ভ্যালু হলো হাফ, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি K equal to half M V square. দেখো তোমরা যারা অলরেডি অফলাইন ক্লাসে ক্লাস করেছো আমাদের কার্য এবং শক্তির, সেখানে তোমরা দেখেছো যে গতিশক্তি হয় হলো হাফ এম ভি স্কোয়ার। আমরা তাহলে আমরা এইভাবে প্রমাণ করতে পারি বা রিলেশান বার করতে পারি। আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পেরে থাকো তোমাদেরকে বলবো পরবর্তী প্রবলেমটা থেকে আরও ভালো করে বোঝার চেষ্টা করো, নাহলে তারপরের প্রবলেম থেকে বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? চলো দেখা যাক। প্রথম প্রবলেম কি বলা হচ্ছে এখানে, ইংলিশ বাংলা দুটোই আছে। The frequency N of a transverse vibration of a stressed string depend on a length of straight tension T and string and mass per unit length M of the string. Establish an expression for frequency N from dimensional analysis. বাংলায় কি বলছে? একটি টান করা তারের তির্যক কম্পনের কম্পাঙ্ক এর দৈর্ঘ্য এল টান টি এবং প্রতি একক দৈর্ঘ্যে ভর এম এর উপর নির্ভর করে। অর্থাৎ কে নির্ভর করছে? কম্পাঙ্ক নির্ভর করছে। নির্ভর করছে কে? কম্পাঙ্ক নির্ভর করছে, অর্থাৎ এন, এন নির্ভর করছে। কিসের উপরে নির্ভর করছে সেইগুলোকে লিখবো এবার আমরা। কিসের উপরে নির্ভর করছে? কে নির্ভর করছে? তার লেন্থের উপরে নির্ভর করছে, তার টেনশানের উপরে, এবং নির্ভর করছে তার মাসের উপরে। X Y Z. Okay, next লাইনে আমরা কি করি? নেক্সট লাইনে আমরা ইকুয়াল দিয়ে একটা ধ্রুবক নিয়ে চলে আসি। কে আগে সি এনেছিলাম, এখানে কে আনবো, সব জায়গায় কে আনবো, যেহেতু আগে একবার কে ইউজ হয়েছে বলে আমরা আনতে পারছিলাম না। T to the power Y, M to the power Z. Okay, নেক্সট দেখো, নেক্সট কী দেখবে এখান থেকে, এই যে হলো, এবার আমরা কি করব, এবার আমরা এখান থেকে এর মাত্রাগুলো বার করার চেষ্টা করব। আচ্ছা, কম্পাঙ্কের মাত্রা হয়, কম্পাঙ্কের মাত্রা আমরা পড়েছি T to the power T one বা টি, কম্পাঙ্কের মাত্রা হয় টি। অ্যাকচুয়ালি দেখো কোনো কিছুর মাত্রা টি মানে আমরা লিখতে পারি M to the power zero, L to the power zero, T to the power one, মানে অ্যাকচুয়ালি এই এর এটা কোনো মাত্রা নেই, বোঝা গেল? আমরা ক্যালকুলেশনের সুবিধার জন্য লিখছি M to the power zero, L to the power zero, T to the power one. Okay, ডান দিকে কে, কের কোনো মাত্রা হয় না, রেখে দিলাম। এল দৈর্ঘ্য, দৈর্ঘ্যের মাত্রা হলো L to the power X. T মানে হলো টেনশান বা টান, টান এক প্রকার বল, টান এক প্রকার কিন্তু বল, সেই বলের যে মাত্রা হয় M L T to the power minus two, অর্থাৎ টি এর মাত্রা হলো এটা। দেখো এম মানে মাস, আমরা তোমরা এখানে যেটা ভুল করবে বা আমরা যেটা ভুল করবে এখানে সেটা হলো আমরা লেন্থ মাস বলেছে তো মাস মানে আমরা এম লিখে দেবো, কিন্তু এখানে একটা কথা বলেছে মাস পার ইউনিট লেন্থ, অর্থাৎ মাসকে লেন্থ দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ মাস যদি এম হয় তাকে যদি লেন্থ দিয়ে ভাগ করি এল হয়, তাহলে অ্যাকচুয়ালি মাত্রা কী হয়ে গেল M L to the power minus one, mass per length হয়ে গেল M L to the power minus one, পাওয়ারে কী আছে, পাওয়ারে আছে হলো ভাই জেড। ওকে, চলো আমরা এটাকে ভালোভাবে ক্যালকুলেশন করার চেষ্টা করি, দেখি। M to the power zero, L to the power zero, T to the power one তো ছিলই, ডান দিকে যেগুলো আছে সেগুলোকে লেখার চেষ্টা করি একসাথে। কে দেখো এম, এম, এম এর মাথায় এখানে কে আছে, এখানে এম এর মাথায় আছে হলো জেড, এখানে এম এর মাথায় আছে হলো সরি এখানে এম এর মাথায় আছে ওয়াই, এখানে এম এর মাথায় আছে হলো জেড। অ্যাকচুয়ালি পাওয়ারেরগুলো কী হয়, গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়ে যায়, এম ওয়াই প্লাস জেড লিখে দিলাম। ওকে, এল এর মাথায় কে কে আছে, এল এর মাথায় দেখো এখানে এল এর মাথায় এক্স আছে, এখানে এল এর মাথায় ওয়াই আছে, এখানে এল এর মাথায় কিন্তু মাইনাস জেড আছে। এই এক মাইনাস এক আর জেড গুণ করলে কী হবে, মাইনাস জেড আছে। ওকে, আর টি, টির মাথায় শুধুমাত্র কে আছে, টির মাথায় দেখো, টির মাথায় মাইনাস টু ওয়াই হবে। এখানে ভালো করে দেখার চেষ্টা করো, আমি লাল কালি দিয়ে লিখছি, মাইনাস টু ওয়াই আছে টি এর মাথায়। Okay, minus two Y, minus two Y. এবার যদি আমরা কম্পেয়ার করি, ভালো করে দেখো, যদি কম্পেয়ার করি বাঁদিক আর ডান দিকে, এখানে এম এর মাথায় কত আছে ওয়াই প্লাস জেড, এখানে এম এর মাথায় কত আছে জিরো, সমান সমান জিরো লিখে দিলাম। আচ্ছা, এখানে এল এর মাথায় কত আছে X plus Y minus Z, এখানে এল এর মাথায় কত আছে জিরো আছে, খুব ভালো কথা, লিখে দিলাম। তারপরে কে আছে, টি এর মাথায় কত আছে মাইনাস টু ওয়াই আছে, আর টি এর মাথায় এখানে কত আছে এক আছে। অতএব ওয়াই ইকুয়াল টু কত হলো মাইনাস একের দুই, ওয়াই ইকুয়াল টু কত হয়ে গেল মাইনাস একের দুই। আমরা ওয়াই দিয়েই শুরু করব। ওকে, আমরা ওয়াই দিয়েই ক্যালকুলেশন করা শুরু করব। সরি, একটা জিনিস একটু ভুল হয়ে গেল এখানে, সরি, কম্পাঙ্কের যে মাত্রা এখানে মাইনাস ওয়ান হয়, কম্পাঙ্কের মাত্রা হয় minus one, T to the power minus, অর্থাৎ কম্পাঙ্ক মানে ওয়ান বাই টি, তো উপরে গেলে T to the power minus one হয়, অর্থাৎ M to the power zero, L to the power zero, T to the power minus one হলো কম্পাঙ্কের মাত্রা। তাহলে এক্ষেত্রে মাইনাস ওয়ান মানে এখানেও মাইনাস ওয়ান আসবে, মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে এখানে শুধুমাত্র মাত্রা থাকবে আমার হলো, এখানে আমি ওয়াইয়ের মান পাবো হলো হাফ। ওকে, এবার দেখবো কী করবো আমরা, এই ওয়াইয়ের যে মান হাফ সেটাকে আমরা এই সমীকরণে বসিয়ে দেবো, half plus Z equal to zero, অর্থাৎ জেডের ভ্যালু আমরা কত পেলাম, জেডের ভ্যালু এখান থেকে আমরা পাবো, এই হাফটা যখন ডান দিকে চলে আসবে মাইনাস হাফ হয়ে গেল। ওকে, তাহলে এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে কী হলো, এক্সের ভ্যালু বার করতে হবে, এক্স ওয়াইয়ের ভ্যালু কত পেয়েছি, ওয়াইয়ের ভ্যালু পেয়েছি আমরা প্লাস হাফ, আর জেডের ভ্যালু মাইনাস ছিল, minus half equal to zero, X plus half মাইনাসে মাইনাসে plus half equal to zero, তাহলে এক্সের ভ্যালু কত হয়ে গেল, এক্সের ভ্যালু হলো হাফ আর হাফে এক হয়, একটা যদি ডান দিকে চলে যায় তাহলে কত হয়ে যাবে, একটা ডান দিকে চলে গেলে মাইনাস এক হয়ে যাবে। অর্থাৎ আমাদের মেন ভ্যালু বার করতে হতো, এক্সের ভ্যালু মাইনাস এক পেয়ে গেলাম, ওয়াইয়ের ভ্যালু হাফ পেয়ে গেলাম, আর জেডের ভ্যালু মাইনাস হাফ পেয়ে গেলাম। এবার আমার যে ইকুয়েশান, সেই ইকুয়েশানে যদি আমরা বসিয়ে দিই, কি কোথায় বসাবো দেখি, N equal to K L to the power X T to the power Y M to the power Z. Okay, মান বসাও, কে ছিল এল, এক্সের পাওয়ারে কত আছে, এক্সের পাওয়ারে মাথায় মাইনাস ওয়ান আছে, ওয়াইয়ের পাওয়ার ওয়াই কত আছে, ওয়াই তোমার আছে হলো হাফ, আর জেড কত আছে, জেড হলো minus half. Okay, minus half plus half. Okay, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, এখান থেকে আমরা লিখতে পারি অ্যাকচুয়ালি কে, এখানে এল এর মাথায় মাইনাস এক মানে হলো ওয়ান বাই এল, আর এই যে অ্যাকচুয়ালি এই ব্যাপারটা হলো এখানে আমরা লিখতে পারি T by M to the power half, এই যে মাইনাস মাইনাস এম মানে এম এর মাথায় মাইনাস হাফ, ওটা তলায় চলে আসলো। ওকে, তাহলে K one by L root over T by M, হাফকে লিখতে পারি আমরা root over T by M, অর্থাৎ N equal to K one by L root over T by M. বোঝা গেল? যেমন রুট ওভার এক্সকে আমরা হাফ লিখতে পারি, X to the power half লিখতে পারি, তাহলে এক্স টু the পাওয়ার হাফকে আমরা রুট ওভার এক্স লিখতে পারি। ঠিক সেই রকমভাবে আমরা T by M to the power হাফকে root over T by M লিখে দিলাম। ওকে, এটাই হলো রিলেশান, পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো চলে যাই আমরা পরবর্তী প্রবলেমে। প্রবলেম বি কি বলা হচ্ছে, Find an expression of viscous force F acting on a steel ball of radius, মানে অ্যাকচুয়ালি এখানে ফোর্স, এই ফোর্সটা নির্ভর করছে কিসের উপরে? ফোর্সটা নির্ভর করছে রেডিয়াসের উপরে। Viscous force acting a steel ball of radius আর এর উপরে নির্ভর করছে, লিকুইড অফ ভিসকোসিটির উপরে নির্ভর করছে ইটা, এটা হলো eta, and with an constant speed, speed V এর উপরে নির্ভর করছে। বোঝা গেল? এবার এদের পাওয়ারে আমরা লিখে দেবো কী কী আছে, X Y Z, X Y Z আছে। ওকে, এবার দেখো লিখতে পারি F equal to K R to the power X, eta to the power Y, V to the power Z. মাত্রা লেখার চেষ্টা করি। মাত্রা বাদিকে হলো ফোর্স, ফোর্সের মাত্রা হলো M L T to the power minus two, ডান দিকে আর, আর অর্থাৎ লেন্থ, তার মাত্রা রেডিয়াস এল, ইটা, ইটার মাত্রা হয় M to the power one, L to the power minus one, T to the power minus two, sorry T to the power minus one হবে, T to the power minus one হবে, এক second, T to the power minus one, পাওয়ারে কী থাকলো ওয়াই, আর ভেলোসিটি, ভেলোসিটির মাত্রা কি L T to the power minus one, তাহলে এখান থেকে কী পেলাম আমরা জেড পেলাম, মাথায় জেড আছে। চলো এখান থেকে যদি আমরা একত্রিত করার চেষ্টা করি তাহলে এদিকে কী লিখতে পারি, M to the power Y হচ্ছে এক আর ওয়াই গুণ হয়ে M to the power Y হলো, এল টু the পাওয়ার কী হচ্ছে L to the power X minus Y plus Z, minus Y plus Z এখান থেকে আসছে। আর টি টু the পাওয়ার কী পাচ্ছি, টি টু the পাওয়ার আমরা এখান থেকে পাচ্ছি, অ্যাকচুয়ালি টি কিন্তু এখানে কি আছে দেখো, T to the power minus Y R minus Z, T to the power minus Y minus Z পেলাম আমরা এখান থেকে, minus Y minus Z. Okay, চলো এবার যদি আমরা কম্পেয়ার করার চেষ্টা করি তাহলে কি পাবো। দেখো এম এর ক্ষেত্রে খুবই সহজে আমরা পেয়ে যাচ্ছি, যদি দেখি আমরা এম এর পাওয়ারে কি আছে ওয়াই আছে, আর এখানে এম এর পাওয়ারে কিছু নেই মানে কত এক আছে। ওকে, এম এর পাওয়ারে কিছু নেই মানে কত এক, বোঝা গেল, এখান থেকে বের করে ফেললাম। নেক্সট দেখো, নেক্সট দেখো কি আছে, X minus Y plus Z, X minus Y plus Z equal to এক দেওয়া আছে, এবং minus Y minus Z equal to কত দেওয়া আছে, মাইনাস ওয়াই আর মাইনাস জেড ইকুয়াল টু দেওয়া আছে হলো মাইনাস দুই। তাহলে অলরেডি আমরা অলরেডি আমরা ওয়াইয়ের মান বার করে ফেলেছি এক, তাহলে এখানে মাইনাস এক minus Z equal to minus দুই, তাহলে মাইনাস জেড ইকুয়াল টু এই একটা যদি এইদিকে চলে যায় প্লাস এক হয়ে যাবে, তাহলে মাইনাস এক পাওয়া যাবে, তাহলে জেড ইকুয়াল টু এক পেয়ে গেলাম।
তাহলে এক্সের মান এক minus Y, sorry Y, sorry এক্সের মান আমরা জানি না, ওয়াইয়ের মান হচ্ছে কত, ওয়াইয়ের মান আমরা এক পেয়ে গেছি অলরেডি এক, আর জেডের মান হলো এক। যদি ক্যালকুলেশন করি এক, তাহলে কাটাকুটি করে এক্সের মানও কত হলো এক, অর্থাৎ এক্সও এক, ওয়াইও এক, জেডও এক। তাহলে ইকুয়েশনটা কী হবে? F equal to K R M V, অর্থাৎ পাওয়ার এক আছে বলে আর লিখলাম না, এটাই হলো রিলেশান। ওকে, চলো নেক্সট ভিডিওতে চলে যাই, নেক্সট প্রবলেমে চলে যাই। কী দেওয়া আছে? The centripetal force F acting particle acting on a particle move being uniformly in a circle may depend upon mass, কিসের উপরে নির্ভর করছে? আমি সরাসরি ধ্রুবক ধরে লিখছি, মাসের উপরে নির্ভর করছে, ভেলোসিটির উপরে নির্ভর করছে, রেডিয়াসের উপরে নির্ভর করছে। প্রত্যেকের মাথায় এক্স ওয়াই জেড লিখে দিলাম, বোঝা গেল? এক্স ওয়াই জেড লিখে দিলাম। মাত্রা লিখি, ফোর্সের মাত্রা M L T to the power minus two, বারবার লেখা হচ্ছে এই ফোর্সের মাত্রা। কে রেখে দিলাম মাস, মাসের মাত্রা হলো এম পাওয়ার এক্স, ভি মানে হলো L T to the power minus one Y, আর আর মানে হলো এল পাওয়ারে জেড। ওকে, চলো যদি ডান দিকেরগুলো আমরা ক্যালকুলেশন করি তাহলে কী পাচ্ছি? M to the power X পাচ্ছি, L to the power Y plus Z পাচ্ছি, L to the power Y R L to the power Z আসছে এখান থেকে, আর টি টু the পাওয়ার কী পাচ্ছি? T to the power minus Y পাওয়া যাচ্ছে। ওকে, যদি এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এক্সের ভ্যালু কত পাবো? এক পাবো। কেন এক পাচ্ছি? এখানে এক্সের পাওয়ারে সরি এম এর পাওয়ারে এক্স আছে, এখানে এম এর পাওয়ারে এক আছে, তাহলে এক্স ইকুয়াল টু এক পেয়ে গেলাম। দেখা গেল Y plus Z equal to কত? Y plus Z equal to এক, আর minus Y equal to minus দুই, অর্থাৎ ওয়াই ইকুয়াল টু দুই পেলাম। এখানে যদি ওয়াইয়ের জায়গায় আমরা দুই ভ্যালু বসিয়ে দিই, দুই প্লাস জেড ইকুয়াল টু এক, তাহলে জেড ইকুয়াল টু কত পেলাম আমরা এখান থেকে? জেড ইকুয়াল টু আমরা পেলাম কত? মাইনাস এক। যদি ভ্যালুগুলো বসিয়ে দিই তাহলে কী পাচ্ছি আমরা এখান থেকে? এখান থেকে আমরা পাচ্ছি F equal to K M to the power one V square R to the power Z মানে মাইনাস ওয়ান, অর্থাৎ এখান থেকে F equal to K M V square, যেহেতু R to the power minus one বলে আরটাকে তলায় লিখে দিলাম, F equal to K M V square R, এটা হলো এর রিলেশান। ওকে, চলো দেখা যাক আর একটা রিলেশান। আর একটা রিলেশান, এটা তোমাদের তোমরা এটা বাড়ি থেকে নিজেরা করার চেষ্টা করবে, ঠিক আছে? এটা বাড়ি থেকে নিজেরা করার চেষ্টা করবে। আমি জাস্ট রিলেশানটা লিখে দিচ্ছি কী হবে, V equal to root over R G হবে, ঠিক আছে? V equal to root over R G হবে। এখানে কী হয়, টাইম পিরিয়ড, টাইম পিরিয়ড মানে অ্যাকচুয়ালি তোমরা এখান থেকে যে মাত্রাটা পাবে, টাইম পিরিয়ডের মাত্রাটা বার করবে এখান থেকে। টাইম পিরিয়ড মানে পর্যায়কাল, পেন্ডুলাম ডিপেন্ড মাস, মাসের উপরে ডিপেন্ড করছে, লেন্থের উপরে নির্ভর করছে, acceleration due to gravity, G এর মাত্রা হবে, এখানে বলে দিলাম গ্র্যাভিটি অর্থাৎ ত্বরণের মাত্রা L T to the power minus two হবে। ওকে, এই প্রবলেমটা তোমরা বাড়ি থেকে সলভ করবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।